ধানমন্ডি বত্রিশ, লক্ষ লক্ষ লোকে এখন লোকারণ্য। সারা বাংলাদেশের অলিতে গলিতে এখন আওয়ামী লীগের পদচারণায় মুখরিত। রাতভর তাদের বিভিন্ন জঙ্গলের ভিতরে, গর্তের ভিতরে মিছিল মিটিংয়ে সংঘবদ্ধ ছিল শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত এই awami league, ছাত্রলীগ, যুবলীগ। কারণ একটাই, আজ বাংলাদেশে হরতাল চলছে। হ্যাঁ, আজ বাংলাদেশে হরতাল চলছে। লোক আর লোক সমগ্র রাজপথ দখল করে নিয়ে হরতাল পালন করার জন্য তারা এখন সময় অতিবাহিত করছেন। শুধু অপেক্ষা বিরিয়ানির পালা। যখনই বিরিয়ানি আসবে সেই বিরিয়ানিগুলো তারা ভক্ষণ করার জন্য অপেক্ষা করছেন ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে সহ সারা বাংলাদেশের বিভিন্ন অলিতে গলিতে। আমি ভাবি মাঝে মাঝে যে এই দলটির বিন্দুমাত্র কি ঘৃণা নাই, বিন্দুমাত্র কি অনুশোচনা নাই, বিন্দুমাত্র কি তাদের কাজের প্রতি তাদের নিজেদের কোনো অ্যানালাইসিস নাই। আমি ভাবছি যে এই দলটা এত বেহায়া, এত নির্লজ্জ, এত বেশর্মা হয় কি করে। সে কারণেই মাঝে মাঝে মানুষ বলতো যে বলদ যদি আতালে না হয় কিনে কি আর পালা যায়। আওয়ামী লীগের দশা হচ্ছে তাই। এই আওয়ামী লীগের ঘরে যদি এই সকল মানুষগুলো তৈরি না হয়, সেটা আপনি বাহির থেকে এনে আর কতজন পালবেন? বাংলাদেশের awami league তার নিজের দলকে একটি ঐতিহ্যবাহী দল দাবি করে। সেই ঐতিহ্যবাহী দলের অবস্থা হচ্ছে আজকের হরতাল। কিন্তু এই হরতালে কোনো মানুষের সাড়া নেই। হরতাল হয় শহরে, হরতাল হয় বড় বড় রাস্তাঘাটে, যেখানে পরিবহন চলবে, যেখানে মানুষের আনাগোনা বেশি থাকবে। কিন্তু এই প্রথম বাংলাদেশে হরতাল দেখতে হচ্ছে বাথরুমের পিছনে, রাস্তার পাশে, গ্রামের মধ্যে, গাছ গাছালি, পাহাড় পর্বত, জঙ্গলের ভিতরে বসে হরতাল পালন করছে রাতের বেলা মশাল মিছিল দিয়ে। দিনের বেলা দুইজন মানুষ ঠিকমতো রাস্তায় দাঁড়িয়ে শেখ মুজিবের নামে কিংবা শেখ হাসিনার নামে একটা স্লোগান তোলার মতো যাদের মুরাদ নাই, তারা রাতের বেলা টয়লেটের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মশাল মিছিল করে হরতাল পালন করছে। আমি সে কারণেই বললাম যে ধানমন্ডি বত্রিশ এখন লোকে লোকারণ্য, সারা বাংলাদেশের অলিতে গলিতে এরকম। কারণ এটাই awami league স্বপ্ন দেখে। জিরো পয়েন্টেও awami league এই একই স্বপ্ন দেখেছিল যে লোক আর লোক হয়ে যাবে। এখন প্রতিনিয়ত অনলাইনের ভাষণেও শেখ হাসিনা উপস্থিত হয়ে অনলাইনে বক্তব্য দেয়। মনে করেছিল যে এই অনলাইন থেকেই তো আমার পতন হয়েছে, তো আমি আবার দেখি অনলাইন কিছু ঘটাইলে আমার আবার ক্ষমতায় আসা যায় কিনা। না, যায় না।
অনলাইনের ব্যবহারটা আপনি যেই সময় করছেন সেই সময়টা হচ্ছে আপনার জন্য একটি খারাপ সময়। আর এই বাংলাদেশের জনগণ যখন করেছে তখন আপনার জুলুম, অত্যাচার, ব্যভিচার, অনাচার, ষোলো বছরের বিভৎস সকল কর্মকাণ্ডের কারণে আপনার বিরুদ্ধে যখন জনগণ ফুঁসে উঠেছে, সেটাই একটি আন্দোলনের রূপ ধারণ করেছে। এখন আপনারা যেরকম মনে মনে কলা খাওয়া শুরু করেছেন, এত সস্তা কলা বাংলাদেশে আপনারা খেতে পারবেন না। কোথায় তোমাদের বাচ্চাগুলো? কোথায় তোমাদের মানুষগুলো? কোথায় তোমরা মিছিল করছো? কোথায় তোমরা পিকেটিং করছো? কোথায় তোমার হরতাল পালন হচ্ছে? আজ সকাল থেকে এখন পর্যন্ত হরতালের পক্ষে হরতাল করে একটা রোড ব্লক হয়ে গিয়েছে, গাড়ি চলছে না, ট্রেন চলছে না, এরকম তো কিছুই আমি দেখছি না। তো হরতালের ডেফিনেশনটা কি এখন নতুন করে awami league থেকে শিখতে হবে। হরতালের ডেফিনেশন হচ্ছে বাসায় বসে হরতালের ডাক দেওয়া, অনলাইনে একটা জুম মিটিং করা, আর হচ্ছে টয়লেটের পিছনে, বাসার পিছনে, বনে জঙ্গলে আপনার একটু মিছিল করা, এটাই এখন আওয়ামী লীগের হরতাল। সে কারণেই বলছি এটা একটি বেহায়ার দল। সে কারণেই বলছি এরা আদতে বাংলাদেশের জনগণের সাথে সম্পৃক্ত কোনো দল নয়, এরা জনগণের ভালোবাসার কোনো দল নয়, এরা মূলত বাংলাদেশের জনগণের সাথে প্রতারণাকারী একটি দল, খুনির দল। ভেবেছেন যেই দলটি বাংলাদেশের মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে বাংলাদেশের দুই হাজার মানুষকে হত্যা করেছে, ত্রিশ হাজারের অধিক মানুষ এখন পর্যন্ত অসুস্থ, হাত নাই, পা নাই, চক্ষু নাই, অঙ্গ প্রত্যঙ্গ হানি করেছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তারা ঘুরে বেড়াচ্ছে। সেই সময় awami league বলছে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পতন ঘটাতে হবে, ওনরা এখন হরতাল পালন করে জনগণের কল্যাণে কি বিশাল ভূমিকা পালন করবে। সেজন্য বলছি বাপুরা আসো, আসো, তোমাদের সাথে খেলা হবে, আমরা অপেক্ষায় আছি, তোমরা কোথায় আছো তোমাদেরকে দেখতে চাই। আমি তো ঢাকা শহরে বসে এখন হরতালের দিনই কথা বলছি, কই তোমার তো কোনো মিছিল, মিটিং, পিকেটিং আমি দেখছি না। প্রিয় বন্ধুরা আমার, এই প্রতারক শক্তির কাছ থেকে দেশকে রক্ষার জন্য আপনাদেরকে সজাগ দৃষ্টিতে থাকতে হবে। ওরা এইভাবে করেই গর্তের ভিতর থেকে ফুসফাস ছাড়বে। বাংলার মানুষকে অশান্তিতে রাখার জন্য তারা প্রতিনিয়ত এই ধরনের অপকর্ম চালিয়েই যাবে এবং বাংলার মানুষকে শান্তিতে তারা থাকতে দিবে না। এবং তাদের পরিকল্পনা হচ্ছে আপনাদেরকে ব্যস্ত রাখার একটি পরিকল্পনা। তারা ভালো করে জানে যে তাদের নেতাকর্মীরা এখন আর রাজপথে নামবে না, তারা শুধু টেস্ট করছে যে আমরা বললে কেউ নামে কিনা। কিন্তু বাংলাদেশের হয়তো কিছু কিছু রাতের বেলা যারা আওয়ামী লীগের ওই বনে জঙ্গলের মিছিল করছে, তারা হয়তো ভাবছে তার মাদার ইতিমধ্যেই চলে এসেছেন কিংবা চট করে চলে আসবেন, কিন্তু তারা যে তাদের জীবনটা কত বড় ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে সেটা কল্পনাও করতে পারছেন না।
বাংলাদেশে আওয়ামী লীগের এই মুহূর্তে যেই নেতা নেত্রী দেশ থেকে পালিয়ে গিয়েছে, সাধারণ কর্মীদেরকে আজকে তারা বিপদের মধ্যে ঠেলে দিয়ে তারপরে তারা বিদেশে বসে বসে এখন হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। অথচ একটা বার ভেবে দেখলো না, পাঁচ তারিখের সময় যখন পালিয়েছে তখন তার লক্ষ লক্ষ নেতাকর্মী যেটা তিনি দাবি করেন তাদেরকে কেন রাস্তায় ফেলে রেখে পালিয়েছেন? সাহস করে বাংলাদেশে থাকতেন, জেলের মধ্যে যাইতেন, কিংবা ছাত্র জনতার আক্রমণে আপনি যা ঘটার তাই ঘটত মেনে নিতেন। জাতির কাছে আপনি শ্রেষ্ঠ সন্তান, অন্তত আপনার আওয়ামী লীগের কাছে তো থাকতে পারতেন। কিন্তু আজকে আপনার যেটা হয়েছে, এই অধপতন awami league কোনোদিন রিকভারি করতে পারবে না। অতএব এই হরতাল দিয়ে আপনারা আপনার দলের নেতাকর্মীদের কি বিপদের মধ্যে ফেলছেন। অতএব এই দলের যারা সাধারণ কর্মী, আপনাদের বিবেককে কাজে লাগান, নিজের বিবেককে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ গঠনের জন্য আপনি পরিকল্পনা গ্রহণ করুন, ভালো মানুষদের সাথে মেশার চেষ্টা করুন। এই শেখ হাসিনা আপনাদেরকে রক্ষা করতে পারবে না। এই শেখ হাসিনা বাংলাদেশে কোনোদিন আর ফেরত আসবে না। আসবে, বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে ওই রশি গলায় বাঁধতে হবে, সেদিন আসতে হবে। কিন্তু এখন যারা ভাবছেন কালকে আসবে, পরশু আসবে, কোনোদিনই শেখ হাসিনা আসবে না, আমি চ্যালেঞ্জ করে বলে দিলাম। সে কারণে আমি বাংলাদেশের সমগ্র আওয়ামী লীগকে বলছি, আপনার হরতাল হচ্ছে এই বাথরুমের পিছনে, রাস্তার পিছনে, বনে জঙ্গলে রাতের বেলা মশাল মিছিল করে হরতাল পালন, আর ওই ধানমন্ডিতে বত্রিশ নম্বরে এসে একটু বিরিয়ানি খাওয়ার স্বপ্ন, কিন্তু আপনার ওই মিছিল মিছিলের জায়গায় থাকবে, জঙ্গলেই থাকবে, শহরে এসে মিছিল করা হবে না, আর ধানমন্ডি বত্রিশ নম্বরে বিরিয়ানি খাওয়াও আপনাদের দ্বারা হবে না। অতএব আপনারা এখন থেকেই নিজেদেরকে সাবধানতা অবলম্বন করে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির পথ বাতলে নিন, সেটাই হচ্ছে আমার প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।